আবার সেজে গুজে কোথায় চললা?
দেখি।
কোথায় যাচ্ছে?
কোথাও ছিপ ফেলতে পারি কিনা।
মশা মশা কামড়াচ্ছে।
মশা।
ঢের। কোথায় যাচ্ছ সেটা বলো।
দেখি কোথাও ছিপ ফেলতে পারি কিনা।
কিসে ছিপ ফেলবে? তুমি তো নদীতে সাঁতারই জানো না।
সাঁতার শিখবো।
সাঁতার শিখবা? হে, সেজে গুজে একেবারে ফুল বাবু। জামাটা ছিঁড়েছো কি করে? কিসে ছিঁড়লা?
কোথায় ছিঁড়ে? কেউ ছিঁড়ে দিয়েছে হয়তো, তার ভালো লাগেনি।
তাহলে যে ছিঁড়েছে তাকে একটা কিনে দিতে বলবা।
বলেছে তোমার বাড়িতে বউ আছে, বউকে বলবো। বউর মতন কেউ বাইরে এই করবে?
তারপর যাচ্ছ তো বাইরে।
বউ হচ্ছে ঘরের পাখি, ডার্লিং। আর সব বাইরে বাইরে শুধু চাইবে, আর বউ আর বউ শুধু ভালোবাসবে।
সে তো সবাই জানে।
বাইরের মতন কেউ বউর মতন কেউ বাইরে ভালোবাসবে?
না না, বাসে।
বউ সমস্ত বাইরে সমস্ত কিছু নিয়ে ভালোবাসা দেবে, আর বউ সমস্ত কিছু দিয়ে ভালোবাসা নেবে।
বেশি বাসে। আমিও তো নিই, আমি তো খাচ্ছি দাচ্ছি।
সব তুমি কত কিছু দিচ্ছ আমাকে।
কি দিচ্ছি তোমাকে?
ভালোবাসা। হুম।
আচ্ছা, আমি একটা মূল্যবান কথা বলতে চাই।
বলো বলো।
তোমাকে না, এটা আমার কিছু দর্শকের উদ্দেশ্যে, ঠিক আছে?
হুম,
আমাদের ভিডিও দেখে যদি কারুর প্রবলেম হয়, রাস্তাঘাটে উল্টো পাল্টা আর কি করবা না।
হুম,
যা কিছু বলার থাকবে আমাকে বাড়িতে এসে বলবা, ঠিক আছে?
হুম, হুম,
বাড়িতে বলবা, রাস্তাতে তোমার আমার বরকে কেউ কিছু বলবা না, কারণ ভিডিও আমাকে বলবা, ঠিক আছে?
একদম।
আমি কি কারণে ভিডিও করি না করি সেটা আমি বলে দিব, ঠিক আছে?
হুম
তোমাদের দাদা কিছু জানেন না এ বিষয়ে, ভিডিও করার বিষয়ে। আমি জানি কি জন্য আমি ভিডিও করি, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে, পুজোর সময় বা কোনো অনুষ্ঠানে সবাইকে দেখি বউয়ের হাত ধরে ঘুরছো, তখন কি করে ঘুরো পাবলিকের সামনে?
হুম।
তখন তো লজ্জা লাগে না, ঠিক আছে? তখন লজ্জা লাগে না, কিন্তু আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি সেই জন্য সবার খারাপ লাগছে। তো দেখো না, ভিডিও এড়িয়ে যাও, কিন্তু রাস্তাঘাটে কেউ কিছু বলবে না। কে কি কাজ করে খাবে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কেউ কারোর সংসার চালিয়ে দিবে না। তাই কেউ কাউকে টোন টিটকারি মারবা না রাস্তাঘাটে, আমি বলে দিলাম।